হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, অনেকে স্প্রেয়ার খোঁজেন, অর্থাৎ খুব কম খরচে আপনার ফসল, জমি বা বাগান অথবা আপনার খামারে ওষুধ স্প্রে করার জন্য স্প্রেয়ার খুঁজছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কম প্রাইসে আজকে স্প্রেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এক হাজার নব্বই টাকার স্প্রেয়ার। তো এখানে আমাদের অনেকগুলো কোয়ালিটির স্প্রেয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আছে ম্যানুয়াল স্প্রেয়ার, অর্থাৎ হাতের প্রেসারে আপনার স্প্রে করতে হবে, এবং এগুলা হচ্ছে অটোমেটিক, অর্থাৎ রিচার্জেবল স্প্রেয়ার। রিচার্জেবল বলতে এগুলার ভিতরে ব্যাটারি, মোটর সবই দেওয়া আছে, আপনি জাস্ট সুইচ দিবেন এবং এটা চলতে থাকবে। এটার এক চার্জে তিন থেকে চার ঘন্টায় একটানা আপনি চালাতে পারবেন। যদি চার্জ শেষ হয়ে যায় সে সময় আপনি বাসায় চলে আসবেন না, তার জন্য আবার এটাতে ম্যানুয়াল সিস্টেমটা দিয়ে রাখছে, অর্থাৎ হাতের প্রেসার দিয়েও আপনি স্প্রে করতে পারবেন। এগুলার সাথে প্রত্যেকটার সাথে আপনি এ ধরনের স্প্রে সেটগুলো পেয়ে যাবেন। এর প্রত্যেকটার ভিতরেই, কার্টুনের ভিতরে এটার এ ধরনের ওয়াটার গান, এটা চার্জার, প্লাস বিভিন্ন ধরনের স্প্রে নজেল এসব, এবং ব্যাকপ্যাক হিসেবে ব্যবহার করার জন্য বেল্ট, সব কিছুই কিন্তু এর ভিতরেই দেওয়া থাকবে। জাস্ট আপনারা নেওয়ার পরে এ ধরনের কার্টুনে মূলত আপনারা পাবেন। এটা নেওয়ার পরে প্রথমে এর ক্যাপটা খুলবেন, খোলার পরে এর ভিতরেই মূলত সব কিছু পাবেন। এর ভিতরে আমরা এই প্রত্যেকটা পার্টস দিয়ে দেবো। এটা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন মূল্য কত? আমাদের এখানে যে রিচার্জেবলগুলো রয়েছে, এটা হচ্ছে টপ টোয়েন্টি টু মডেল, এটার মূল্য তিন হাজার নব্বই টাকা। এখানে অ্যাগ্রো মডেলটা দেখতে পাচ্ছেন, কেবি অ্যাগ্রো এর মডেল, এটা বিশ লিটার, এটার মূল্য রাখা হচ্ছে তিন হাজার নব্বই টাকা। এরপরে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, এটা হচ্ছে কাইজার ডম, খুবই পপুলার একটা ব্র্যান্ড, এটার মূল্য রাখা হচ্ছে একত্রিশশো নব্বই টাকা। তো যারা হোম ডেলিভারি নেবেন সেক্ষেত্রে দুইশো টাকা কুরিয়ার চার্জ আসবে। এগুলা একটু ওয়েট বেশি, এগুলা সাধারণত চার পাঁচ কেজি ওয়েট আছে। আর যারা কম খরচে চাচ্ছেন, এটাকে জাম্বোর মডেল বলা হয়, তো এটাও কিন্তু বিশ লিটার। তাই এই বিশ লিটারের জাম্বো মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বারোশত নব্বই টাকা। অনলি বারোশত নব্বই টাকায় এই মডেলের স্প্রেয়ারটা পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে এলিফ্যান্ট মডেল বলা হয়, এটা খুবই হেভি। এটার যে এটা আপনি এর উপরে যদি দাঁড়ায়ও থাকেন সেক্ষেত্রেও এটার কোনো ক্ষতি হবে না। তা এই এলিফ্যান্ট মডেলের পাম্পটা পেয়ে যাচ্ছেন পনেরোশত নব্বই টাকায়। এবং আরও একটি ম্যানুয়াল রয়েছে যেটা আমরা আকর্ষণীয় প্রাইস বলেছিলাম, এটা হচ্ছে ষোলো লিটারের। এখানে দেখেছেন এগুলা আঠারো লিটার, বিশ লিটারের বিভিন্ন সাইজের আছে, আর এটি হচ্ছে ষোলো লিটার। যাদের খুবই ছোটোখাটো কাজের জন্য প্রয়োজন তারা এই ধরনের ম্যানুয়াল স্প্রে নিলেই হয়ে যাবে। তো এর ভিতরেও কিন্তু এর জন্য প্রয়োজনীয় প্রত্যেকটা অংশই দেওয়া থাকবে। এগুলাতে যতগুলা ম্যানুয়াল সিস্টেমের যা যা দেওয়া থাকবে এর সাথেও প্রত্যেকটা অংশ এভাবে দেওয়া থাকবে। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এক হাজার নব্বই টাকা। অনলি এক হাজার নব্বই টাকা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা অর্ডার করতে পারছেন। তো বন্ধুরা, এখন অর্ডার করবেন কিভাবে? অর্ডার করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website W W dot B D Promart dot কমে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাবি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা।
যারা শোরুমে আসতে চান তারা গুগল ম্যাপে যেয়ে আমাদের দোকানের নাম সার্চ দিলে আপনি ম্যাপ পেয়ে যাবেন, সহজে চলে আসতে পারবেন। আর যারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অর্ডার করতে অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জের টাকা অ্যাডভান্স করতে হবে। ম্যানুয়ালগুলোতে আপনাকে দেড়শো টাকা কুরিয়ার চার্জ অগ্রিম পরিশোধ করতে হবে এবং যেগুলো অটোমেটিক সেগুলোতে দুইশত টাকা আপনাকে কুরিয়ার চার্জ অগ্রিম পরিশোধ করে অর্ডার করতে হবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।